আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশ থেকে ডোমিনিকা যেতে কত লক্ষ টাকা পড়ে। বাংলাদেশ থেকে ডোমিনিকা যেতে সাধারণত পাঁচ লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় ছয় লক্ষ টাকা অথবা কোনো কোনো ক্ষেত্রে চার লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় ছয় লক্ষ টাকা পর্যন্ত পড়ে থাকে। আপনারা আমাদের চ্যানেল নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এবং আপনারা জানতে চান বাংলাদেশ থেকে ডোমিনিকা যেতে ফ্লাইট খরচ কত? বাংলাদেশ থেকে ডোমিনিকা যেতে সাধারণত তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে প্রায় সাড়ে চার লাখ টাকা পর্যন্ত পড়ে থাকে। এটি সাধারণত থেকে ঢাকা থেকে লন্ডন অথবা মিয়ামি হয়ে আপনাদেরকে ডোমিনিকা নিয়ে যাবে। আপনারা জানতে চান ভিসা খরচ কত? ভিসা খরচ সাধারণত দশ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। এটি সাধারণত immigration free plus document processing. প্রিয় দর্শক, আপনারা জানতে চান এক সপ্তাহ থাকতে কত টাকা খরচ পড়বে? এক সপ্তাহ থাকতে প্রায় এক লক্ষ টাকা থেকে শুরু করে দুই লক্ষ টাকা পর্যন্ত পড়ে থাকবে। আর আপনারা সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং আপনাদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। আপনারা অন্য কোনো কান্ট্রির ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন। Thanks for watching this video.